কাতল আছে।
এটা হচ্ছে কাতল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে সিলভার, সিলভার, এটা সিলভার কাপ।
এই যে এখন দেখতে পাচ্ছেন মাছ বাটা হচ্ছে।
বলে দিন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে দেখাবো যমুনা নদীর ভিতরে কিভাবে ডিজিটাল পদ্ধতিতে মাছ চাষ করছে সেই সম্পর্কেই আজকে আমাদের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন আপনারা। দেখতে পাচ্ছেন এই যে নদীর মাঝখানে।
তারপরে এটা হচ্ছে আপনার যে মিরকা এবং রুই আছে, এখানে রুইর বাচ্চা টাচ্চা আছে, এরকমই
বিভিন্ন রকমের মাছ আছে আর কি।
হ্যাঁ, বিভিন্ন
বিভিন্ন রকমের মাছ আছে। এছাড়া আবার হইতেছে আমাদের এখানে ছাড়া মাছ তো এগুলো আমরা ছাড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় ছাড়ছিলেন?
এটা ছাড়ছিলাম আমাদের হচ্ছে যমুনা নদীর পানি আটকা
এই যে এটাই না? এটা কি খাল নাকি?
বদ্ধ পানি। এটা হচ্ছে একটা হচ্ছে মরা নদী, যাকে বলে
নদীর শাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নদীটার নাম কি জানেন না?
শাখা নদী এবং মরা নদী বলি আমরা। কারণ হচ্ছে হ্যাঁ, এটা যমুনা নদীর এটা বাইপাস শাখা নদী, বুঝতে পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই নদীটা হচ্ছে বর্ষাকালে খুবই চলমান থাকে, খুবই স্রোত থাকে। এই স্রোতের কারণে অনেকের ঘর বাড়ি ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই নদী ভাঙা মানুষ, মনে করেন নদীতে আমাদেরকে প্রতি বছরই প্রায় ভাঙতে হয়।
হুম হুম হুম,
সেই নদী এখানে মনে করেন যে ওই বছর শেষে 5 মাস বা 6 মাসের জন্য শুকায় যায়।
শুকিয়ে যায়।
শুকায় যাওয়ার পরে সেই বদ্ধ পানিতে আমরা হতেছে এই নতুন উদ্যোক্তা হিসেবে আমরা এখানে মাছ চাষ করি।
হুম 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 হুম, মানে নদীর পানিতে আপনারা মাছ চাষ করতেছেন, তাহলে তো এটা মাছের স্বাদটাও মানে ভিন্ন রকম হয় আর কি।
আমাদের উদ্যোক্তার মতো নদীর পানিতে মাছ চাষ করি। মাছের স্বাদ হচ্ছে একদম নদীর মাছের মতো। হ্যাঁ হ্যাঁ, মিঠা পানির মাছ যেরকম ওই রকমই স্বাদ।
হ্যাঁ
আর এখানে মনে করেন আমরা উদ্যোক্তা হিসেবে আছি 6 জন। তার মধ্যে হচ্ছে এই যে আমাদের রোশনাকা এখানে হচ্ছে গ্রাম্য মাতবার, এর সাথে আরেকজন আছে হচ্ছে ডাক্তার, এই যে গ্রাম্য পল্লী চিকিৎসক, আর সাথে আরেকজন আছে হচ্ছে রানিং মেম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে হচ্ছে মামা, আমাদের বাড়ি সকলের বাড়ি এখানেই, কারণ এখানে প্রত্যেকেই আমরা নদী অঞ্চলে বসবাস করি, মানে বিভিন্ন ধরনের আবাদ করতে হয় আমাদের, এবং জমি জমায় সবারই এই নদী করবে।
আচ্ছা, এই জায়গা চর জেগেছে কত বছর হবে মোটামুটি?
চর মনে করেন যে এই বছর জাগে, আবার সামনে বছর ভাঙে,
12-13 বছর হয়ে গেছে।
হুম হুম হুম,
আবার এই যে এই পাশে যারা দেখতেছেন এটার বয়স হচ্ছে প্রায় 12-13 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে যে
আর এই যেগুলা যে দেখতে পাচ্ছেন এগুলা মনে করেন যে গত বছরও নদী ছিল, এই বছর একটু জাগছে। এই আর আমরা যেখানে মাছ চাষ করছি, এখন আপনাদের ভিডিওর মধ্যে আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি যে এই মাছ চাষের মাধ্যমে যে উপজেলায় থেকে যে একটা সহায়তা, ওই রকম আমরা কোনো ধরনের কোনো সহায়তা পাই নাই।
আপনারা এই দুর্গম চরে এরকম মানে মাছের চাষাবাদ করতেছেন এবং এই যমুনা নদীর পানিতেই মাছের চাহিদা পূরণ করতেছেন, আমিষের চাহিদা পূরণ করতেছেন, তো সেক্ষেত্রে আপনারা তো সুযোগ সুবিধা পানি।
না না, আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আসেন আমরা এই যে একদমই জেলের মাধ্যমে এখানে আমরা অনেক টাকা ইনভেস্ট করছি, কিন্তু আমরা উপজেলা,
আর কি পরিমাণ টাকা আপনারা ইনভেস্ট করছেন মোটামুটি?
আমি আপনাকে বলি, এখানে আমরা 14,000 মাছ ছাড়ি, 14,000 মাছ, এখানে আমরা 14,000 মাছ ছাড়ি হচ্ছে আপনার পাঙ্গাস এবং সিলভার।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কি মাছ ছাড়েন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং 14,000 মাছ ছাড়ার পরে আমাদের মাছ 24 ঘন্টার মধ্যেই মনে করেন যে ক্যান্সারের রূপ নেয়।
কাতল ওটা কই বাবা? এই 5 টাকার আইসারা
হুম হুম
ক্যান্সারের রূপ নেওয়ার কারণে 4 থেকে 5 হাজার মাছ মারা যায়।
তুই বলে বাঁশ গার, বাঁশ গেলে ওমেদের
এই যে এখানে 4 থেকে 5 হাজার মাছ মারা যায়। মারা যাওয়ার পরে না না আমাদের মৎস্য অফিসে কোনো খোঁজ খবর নেই।
মানে মৎস্য অফিস তো আপনাদের কোনো খোঁজ খবরই নেয় না।
আমরা ফোন করেছিলাম মৎস্য অফিসে, মৎস্য অফিস থেকে বলে যে একটা মাছ নিয়ে আসো, আমরা মাছ দেখবো। আমরা মাছ নিয়েও গিয়েছিলাম। তারা পরে বলে আমরা আবার যার কাছ থেকে মাছ আমরা ক্রয় করেছি ময়মনসিংহ থেকে, তারকে ফোন দেওয়ার পরে টিনসেন নামক একটা মেডিসিনের কথা বলে, আমরা সেই মেডিসিন দেওয়ার পর মাছগুলো সুস্থ হয়। তারপরে আমাদের আর কোনো মাছ মারা যায়নি। আমরা উপজেলা মৎস্য অফিসে কয়েকবার গেছি, আমাদেরকে কোনো ধরনের কোনো সহায়তা করা হয়নি। মানে বলেছে যে এখন নাই, তখন তখন নাই, পরে, এরকমভাবে বলেছে। আমাদেরকে কোনো ধরনের কোনো সহায়তা করেনি। আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি যে আমরা এই যে নতুন,
আপনারা এই সহযোগিতা পেলে বা পরামর্শ পেলে আপনারা আরো ভালো করতে পারতেন। আরো
হ্যাঁ, আমরা যদি সহযোগিতা এবং যদি পরামর্শ পাই আমরা অবশ্যই আরো ভালো করতে পারবো। কারণ আমাদের এখানে যারা যুক্ত আছেন সবাই অভিজ্ঞ না, কিন্তু সকলেই জ্ঞানী। এই যে এই পাশে দেখেন, হ্যাঁ, এই যে পাশে দেখতে পাচ্ছেন যে হচ্ছে রানিং মেম্বার, উনি হচ্ছেন আমাদের হচ্ছে প্রমোট করেন।
পরিশ্রমী, সবাই পরিশ্রমী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ওই যে যিনি হচ্ছে যে পানিতে আছেন, সাঁতার কাটছেন, উনি একজন গ্রামের হচ্ছে মাতব্বর।
হ্যাঁ হ্যাঁ
আবার ওই যে পাশে যিনি নৌকা খুলছেন,
হ্যাঁ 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 হ্যাঁ
মাছ দেখানো যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাছ দেখানো যাবে, হ্যাঁ ওই যে পাশে যিনি নৌকা খুলছেন উনি হচ্ছে গ্রাম্য ডাক্তার।
হ্যাঁ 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 আপনারা সবাই মিলে একটা দারুণ উদ্যোগ নিছেন।
মানে সকলেই হ্যাঁ হ্যাঁ উদ্যোগ নিয়েছি, কিন্তু আমরা চাই যে আমাদেরকে প্রমোট করার জন্য বা আমাদেরকে একটা সহায়তার জন্য
মানে এই মাছটা দেখা গেছে যদি আমাদের ইয়েতে যায়, চাষের মাছের অন্য মানে পুকুরে চাষের তুলনায় এই মাছটা তো অনেক সুস্বাদু হবে এবং
একদম নদীর মাছের মতোই সেম, নদীর মাছের মতোই একদম নদীর পানিতেই বসবাস করতেছে এ মাছ।
হুম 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 হুম
এ মাছ তো আমরা তো কোনো খনন করা পুকুরে চাষ করি নাই, আমরা সরাসরি নদীর যে পানি না, আমরা খাবারের কথা বলবো হচ্ছে, খাবার হচ্ছে আমরা সরাসরি ফিড খাওয়াই, মাছকে ফিড খাওয়াই।
হুম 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 হুম। আর খাবারটাও তো কি কি খাবার খাওয়ান? হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে টংওয়ে ফিড, বাংলাদেশের সবচেয়ে 1 নাম্বার ফিড, যেটা আমরা ওই ফিডটা খাওয়াই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্রতি বস্তা হচ্ছে আপনার হচ্ছে 1890 টাকা, 1890 টাকা দাম। মনে করেন যে পার ডে মনে করেন যে প্রায় এক বস্তা লাগে, কিন্তু আমরা আসলে এতগুলো দিতে পারি না, আমরা একটু কম দেই। যদিও একটা মাছ বড় করার জন্য মানে 1 কেজি করার জন্য আপনার হচ্ছে একটা মাছের পিছনে 1200 গ্রাম আদারের প্রয়োজন।
হুম হুম হুম
এখানে যদি আমরা ওই রকম হিসাব করতে হবে যে আমরা 1 কেজি 1200 গ্রাম আদারে একটা মাছকে আমরা 1 কেজিতে রূপান্তর করতে পারবো। যদি আমরা 8000 মাছ ছেড়ে থাকি তাহলে পরে 8000 কেজি, 10,000 মাছ ছেড়ে থাকি 10,000 কেজি এরকম আমাদের খাদ্য লাগবে।
হুম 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 হুম
তবে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে বলতে চাই, আলফেসানি ভাইয়ের মাধ্যমে বলতে চাই যে আমাদেরকে যেন এই মৎস্য অফিস থেকে আমাদেরকে সহায়তা, বিশেষ করে আমাদের কোনো অর্থের সহায়তা করুক বা না করুক, আমাদের পরামর্শ যে সহায়তা আমরা সেটা সর্বপ্রথমে চাই।
হুম হুম হুম
এবং পরবর্তীতে আমরা যেটা চাই, যদি এই মাছ চাষের মাধ্যমে বা নতুন উদ্যোক্তাদের মাধ্যমে যদি কোনো ধরনের কোনো সহায়তা থাকে সেটা যেন আমাদেরকে দেওয়া হয় এবং আমাদের পাশে যেন তারা দাঁড়ায়। এটাই হচ্ছে আমরা আলফেসানি ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি আর কি। ওই দেখতে পাচ্ছেন যে মাছগুলো লাফাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ দেখবো কিভাবে আমরা কাছে গিয়ে?
মাছ কাছে গিয়ে দেখার জন্য যে নৌকা আছে, আমরা খাবার নিয়ে আসতেছি। তাহলে পরে আপনারা একটু 10 মিনিট অপেক্ষা করুন, আমরা গাড়িটা আমরা খাবারটা নিয়ে আসি, এনে আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন মাছের খাবার দেওয়া হবে। আমরা মাছগুলোকে একটু দেখব। আমরা এখন নৌকায় চড়ে যাব।
ওমারপুর কি পাশেই না ভাই?
আর কি লাভবান হচ্ছে সেই বিষয়টি আমাদের ভিডিওতে থাকবে।
ইউনিয়নের দুর্গম চর, চর গোবিন্দপুর, যমুনা নদীর পানিতে।
এখানে ওনারা যেটা বললেন, 5 জন মিলে এখানে এই মাছ চাষ করেছেন গ্রামে যারা এই থাকেন, দেখতে পাচ্ছেন ওনারা সব।
এতে পাশটাই
ঢুকলে ভিডিও করেন।
তখন হচ্ছে আপনার ওজন হবে 3 থেকে 4 কেজি, 3 থেকে 4 কেজি হবে। আর এটা হচ্ছে আমরা একদমই নদীর পানিতে একবার নদীর মাছও যেরকম ঠিক সেম স্বাদই লাগবে নদীর পানিতে।
নাকি যমুনা নদী ব্যবহার করে আপনারা এই চাষাবাদটা করতেছেন?
হ্যাঁ, আমরা যমুনা নদীর হচ্ছে পানি বদ্ধ নদীতে আমরা এটাকে চাষ করতেছি।
মানে যমুনার এই চরে মাঝখান দিয়ে একটা মরা নদীর মতো চলে গেছে, এখানে আপনারা চাষাবাদ করতেছেন।
হ্যাঁ, শাখা, হ্যাঁ জি স্যার, এটা হচ্ছে আপনার নদীর মাছই, এটা হচ্ছে নদীর মাছ যেরকম, এটা একই রকম, এটা সেম ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো পুকুরের মাছের মতো লাগবে না, এটা 100% নদীর মাছের মতো লাগবে।
আপনারা এটা আসলে ই করলেন কিভাবে, এই পদ্ধতিটা শিখলেন কিভাবে?
এটা আমরা হচ্ছে অনলাইন থেকে দেখছি। আমরা এখানে মাছ ছাড়ার পরে মাছ যখন আমাদের পারতে পারবে তখন পানি আসার সম্ভাবনা, সেই কারণে আমাদের মাছগুলোকে তো বাঁচাতে হবে। আর যতটুকু পরিমাণ বড় হয়েছে এতটুকু পরিমাণ মাছ বিক্রি করলে আমাদের কোনো লাভবান হওয়ার সম্ভাবনা নাই, সেই কারণে আমরা
এখানে নদীতে কিছু পানি আছে, একটি হাওরের মতো।
ওরকম কোনো আমরা পরামর্শ পাই।
এখানে ওনারা মাছ চাষ করছেন,
আমরা যোগাযোগ করেছিলাম, তারা বলে যে এই মাসে না অন্য মাসে, অন্য মাসে আমাদের ঘুরে আমরা আসলে কোনো ধরনের
এই যে দেখতে পাচ্ছেন। আসলে নৌকাটি ছোট থাকায় আমি নৌকাটিতে উঠতে পারিনি।
যদি আমরা পেতাম তাহলে পরে আমরা অবশ্যই আরো ভালো কিছু করতে পারতাম,
সানি ভাই ও শরীফুল ভাই একসাথে নৌকায় চড়ে গিয়েছে। ডুবে যাওয়ার সম্ভাবনা আছে বলে আমি আর নৌকায় চড়িনি।
হিসাবে যদি প্রণোদনা পাই তাহলে আমাদের অবশ্যই লাভবান আমরা হতাম।
এই যে দেখেন এই চরটিতে এই যে অসংখ্য লোকজন এসে এই মাছে খাবার দেওয়া দেখছে।
এখানে আমরা পার্টনার আছে আমরা 6 জন। ওই যে আপনার সামনে হচ্ছে আমাদের রুস্তাই কাকা,
এই দেখেন মাছগুলো কিভাবে খাবার খাচ্ছে।
দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের রানিং মেম্বার, এবং এর সাথে যুক্ত আছে আরেকজন ডাক্তার, এবং আমিও ডাক্তার,
এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, মাছগুলো খাবার খাচ্ছে।
ডাক্তার, আর আরেকজন পার হয়ে আসলেন খেওয়াঘাটে যে দোকানটা দেখলেন, দোকানদার ওইটার পার্টনার।
কত টাকা ইনভেস্ট করছেন আপনারা এখানে?
এখানে ইনভেস্ট করছি কত টাকা, আসলে অনেক টাকাই। এখন আমাদের এরকম ভাবে
অনেকটাই ব্যতিক্রমী একটি উদ্যোগ নিয়েছেন ওনারা। এই যে দেখেন, আমি আর একটু দেখাই, যদি আমি একটু উপর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, সম্পূর্ণ এই চর, দুই পাশের চর, চরের মাঝখান দিয়ে একটি হাওরের মতন একটু নিচে হয়ে গেছে। বর্ষায় পানি আসলে এখানে পানিতে ভরপুর থাকে। এই জায়গাটিতে ওনারা মাছ চাষ করছেন। এই যে দেখেন, ব্যতিক্রমী একটি উদ্যোগ নিয়েছেন ওনারা। এখানে পাঁচজনে মিলে ওনারা মাছ চাষ করছে। এখানে ওনারা পাঙ্গাস, সিলভার ও আরও কয়েক ধরনের মাছ চাষ করছেন।